Hello friends, welcome to my channel. আজকে দেখতেই পাচ্ছ মামকে আমরা এরকম সাজাচ্ছি কেন। মামের অ্যাকচুয়ালি নাচের স্কুলের প্রোগ্রাম আছে, দেখতেই পাচ্ছ। উইদাউট ট্রাইপড ছাড়া আমরা শ্যুট করছি, মানে একটু গালের মধ্যে পফ দিয়ে দিয়েছি। আচ্ছা, মেকআপটা ওরা বলেছে বাড়ি থেকে করে আনতে, হ্যাঁ? বাচ্চা তো, স্কিনে কার কি আছে, তার জন্য আমি মামকে মেকআপটা করে দিচ্ছি।
আচ্ছা, পার্লার
বাচ্চা স্কিন, আমার যেই মেকআপগুলো আছে সেই মেকআপগুলো করে দেওয়াই মানে সব থেকে বেস্ট।
মনে হচ্ছে পার্লারে গিয়ে মামাকে একটু সাজিয়ে দিচ্ছে।
ঠিক আছে, একটু লাল লুজ টাইপের এ দিয়েছি যাতে একটু লাল লাল থাকে। আর মেকআপটা ভীষণ চড়া করতে বলেছে, কেন বলো তো? যাতে অনেকক্ষণ থাকবে তো, রাত 9টা অবধি, ওই জন্য মেকআপটা বলেছে একটু বেশ গাঢ়, ব্রাইট ব্রাইট লুকটা যেন থাকে।
এটা
তো দেখতেই পাচ্ছ মামের মেকআপ কিন্তু পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। এবার আমি যেটা আনবো ফ্রেন্ডস, লিপ বাম। এটা মামের আমি চোখের ওপরে দেবো, কারণ বাচ্চা তো, আইশ্যাডো আমি দেবো না, আর আইশ্যাডো দেওয়া আমার মনে উচিতও না, নিতে পারবেও না। তো একটু গাঢ় করে দিচ্ছি, একটু হাত দিয়ে ব্লেন্ড করে দেবো। দেখি মামা, মামের নাচের প্রোগ্রামটা আমি দেখাবো, স্কুলেরটাও দেখাবো। এটা যেখানে মাম নাচ শেখে সেটা সম্পূর্ণ ঠোঁটে একটু দিয়ে দিলাম। আচ্ছা, আমি যেটা ইউজ করবো ফ্রেন্ডস, মেবেলিন ম্যাট, এটা হলো 8-9 ঘন্টা পুরো স্টে করে থাকছে, দেখতেই পাচ্ছ।
মিষ্টি লাগছে না?
ভীষণ মিষ্টি লাগছে গো, মিষ্টি মা আমাদের, তাই না? তো আমাদের মিষ্টি মা। দেখি ঠোঁটটা দেখি, ঠোঁটটা দেখি। ম্যাট লিপস্টিক দিয়ে দিলাম, এটা 8-9 ঘন্টা পুরো থাকবে, খেলেও রিমুভ হবে না। সো অফ করে দে একটু, ফ্রেন্ডসদের দেখিয়ে দাও কেমন লাগছে। দেখি দেখি দেখি। তাদের কাছে ব্লেন্ডার নেই, ব্রুশ দিয়েও হতে পারে, কোনো ব্যাপার নেই, অসুবিধা নেই। আমি মামের গালে একটু কি বলবো, একটু দামি লিপস্টিক, মানে এফোর্ড করতে পারবে এরকম, মানে তোমরা পারবে, চেষ্টা করে একটু ব্র্যান্ডেড, ঠিক আছে? তো আমি এখানে দেখো একটু দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট যদি একটু পিঙ্কিশ পিঙ্কিশ ব্যাপারটা থাকে। আমি চুলটা যেটা আমরা করবো সেটা হলো পেছন দিক দিয়ে এই ফুলের তোড়াটা বাঁধবো, আর একটা কোথায়, তারপর স্প্রে দিয়ে চুলটাকে সেট করবো, যেহেতু মামের চুল ভীষণ ছোটো। দাঁড়া, মামের মেকআপ ডান। মাম একটু পেছনে যাক, তাহলে বুঝতে পারবে। আর নাচে না ভীষণ একটা দেখবে, মানে মেকআপ বেশ চড়া মেকআপ হয়, ভীষণ ব্রাইট মেকআপ হয়। তো আমি এখানে দেখো মামকে জরির কানের পরিয়েছি, দেখতেই পাচ্ছ। সুতো দিয়ে পরিয়ে দিয়েছি, কারণ মামের কানের লতি এটা ভীষণ ছোটো তো, তো আমি সুতো দিয়ে পরিয়ে দিয়েছি। মামা তাকা তাকা। আর স্প্রে দিয়েছি, দেখতেই পাচ্ছ, স্প্রে দিয়ে চুলটাকে সেট করিয়েছি, নাহলে কিছুতেই চুলটা সেট হচ্ছিলো না। তো ফ্রেন্ডস, ফাইনালি মাম, আমি, মামের পাপা আমরা রেডি। আর আমি এই ড্রেস পরেছি কেন বলে দিচ্ছি। এখন বাজে 2টো। তো মামকে আমরা দিয়ে আসবো, দিয়ে আসার পর আমি মামের পাপা রেডি হয়ে আবার যাব। আমাদের এখান থেকে 3 কিলোমিটার দূরে যেখানে প্রোগ্রামটা হচ্ছে, মামের প্রোগ্রাম। মামকে আগে দিয়ে আসি, তারপর আমরা বাড়িতে এসে একটা ভালো কোনো ড্রেস মেকআপ করে তারপর বেরাবো। ঠিক আছে, চলো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন বাজে মনে হয় ওই 3:30। সো ওখানে ঢুকবো 4:30। 1 ঘন্টা কি করব, 1 ঘন্টা ঘরের কিছু কাজ আছে সেগুলো এগিয়ে নিই, তারপর ওখানে গিয়ে দেখাবো মাম কীরমভাবে সেজেছে। মামের তো সাজ দেখেছো, কিন্তু মামকে যে ড্রেসটা পরাবে, যে দুটো গানে নাচবে, মামকে কেমন লাগছে আমার খুব দেখার ইচ্ছে, জানো তো, সিরিয়াসলি বলছি। চলো আসো ভিডিওতে। তো আমরা চলে এসেছি ফ্রেন্ডস মামের অনুষ্ঠানে। মাম এবার নাচবে, আমরা সেটা রেকর্ড করবো, ঠিক আছে? ফ্রেন্ডস ভিডিও তোলা একদম অ্যালাউ ছিল না, তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। নেক্সট টাইম ভিডিও নিশ্চয়ই দেবো। এই ভিডিওটা যখন আমি স্টার্ট করেছিলাম ফ্রেন্ডস, প্রোগ্রাম অলমোস্ট শেষের দিকে, ভিডিও একদম অ্যালাউ ছিল না, তাই জন্য ভিডিও করতে পারিনি। ওরা বলেছে ভিডিওটা 2 সপ্তাহ পর দিয়ে দেবে। তো যাই হোক, এরপর প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর আমি মামকে নিয়ে কিন্তু আমি মামের পাপা ওখান থেকে জাস্ট একটু কি কয়েকটা জিনিস কিনে বাড়ি ফেরত এলাম। বাড়ি আসতে আসতে কিন্তু আমাদের 9:30 বেজে গেল। দেখো আমি আবার মামকে I card নিয়ে আনতে যাবো। মামের শ্বাসটা আমিও খুব একটা ভালো দেখিনি, মানে ওই নাচছিল যে শাড়ি পরে। দেখো মাম এখানে একটা পিচ কালারের জ্যাকেট পরে আমাকে হ্যালো বলছে, দেখতেই পাচ্ছ ম্যাম ওকে নিয়ে আসছে। আমি ওখান থেকে ওকে নিলাম। অবশেষে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বাট ফ্রেন্ডস ভেতরে ভিডিও একদম অ্যালাউ ছিল না, তাই একদম ভিডিও করতে পারিনি। দেখতেই পাচ্ছ মামের নাচটা যদি আমরা নেক্সট পাই, নেক্সট টাইম যদি পাই তো অবশ্যই কিছুটা হলে শেয়ার করবো। আমার মুখে দেখো লাইটটা কীরকম পড়ছে, এখানে উল্টো লাইট ধরছি বলে। যাই হোক, এই তো ছিল আজকের দিন। তো চলো গুড নাইট বলে দাও আজকে এইটুকুনি। চলো টাটা।